দেশ ছাড়ার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হলেন।
দর্শক দেখতে পাচ্ছেন ডন ও সামিরাকে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে।
বিদেশে পালানোর সময় এয়ারপোর্টে সেনাবাহিনীর ভয়ঙ্কর অভিযানে গ্রেফতার সালমান শাহর স্ত্রী সামিরা।
এদিকে আজ রাতে বিমানবন্দর থেকে ডন ও সামিরাকে গ্রেপ্তার করা হয়। সালমান শাহর বিষয়ের নতুন মোড় নিচ্ছে প্রতিনিয়ত, দেশের নতুন পরিস্থিতিও হচ্ছে। এই নিয়ে দেশবাসী আতঙ্কে।
নায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলাটি আমলে নিয়েছেন আদালত।
আজকে রায় আমাদের পক্ষে আসছে, এটা অপমৃত্যু থেকে হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। এখন আর কেউ বলতে পারবে না যে সালমান শাহকে আমরা আমি দড়ি কেটে ঝুলন্ত।
শেষ পর্যন্ত ফাঁসি হয়ে গেল সালমান শাহর স্ত্রী সামিরার। বারো লক্ষ টাকা ডনকে দিয়ে মহানায়ক সালমান শাহকে বিদায় করে দেয় তার স্ত্রী সামিরা।
আপনি কি চান বিচার হোক?
কিসের বিচার?
সালমান শাহ কি হয়েছে সেটা সত্য উদ্ঘাটন হোক।
সালমান শাহ আটক করেছে, আমি বিচার চাই আমার সবার আগে।
আপনি বিচার চাইছেন কেন?
হ্যাঁ, আমি কেন বিচার চাবো না?
আপনি তো অভিযুক্ত।
আমাকে আঠাশ বছর থেকে কিসের কিসের জন্য আপনারা আমাকে দোষ দিবেন? কোন সাহসে আপনারা আমাকে দোষ দিবেন?
আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি না। যিনি মারা গেছেন তার মা আপনাকে অভিযুক্ত করছেন এখন।
উনি যা ইচ্ছা বলুক, ওনাকে প্রমাণ করতে হবে, উনি কিচ্ছু প্রমাণ করতে পারবেন।
জানেন, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নায়ক সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালের সেপ্টেম্বরের ছয় তারিখে মারা যায়। দেন একটা হত্যা মামলা দেওয়ার জন্য রমনা থানার অফিসার ইনচার্জকে আদেশ দেয়। সেই আদেশের প্রেক্ষিতে আমরা একটা হত্যা মামলা নিয়েছি।
ওইখান থেকে ছয় লক্ষ টাকা নিয়ে একটি প্লাস্টিকের দড়ি কিনে নিয়ে আসে। সেই সাথে সালমান শাহকে দুনিয়া থেকে সরানোর জন্য যত সরঞ্জাম দরকার সবকিছু একত্রে নিয়ে প্রায় রাত আড়াইটার দিকে ঘুমন্ত সাল
ইউনূস স্যার, আপনি কি চাচ্ছেন? আপনার উদ্দেশ্যটা কি? আপনি আসলে কি চাচ্ছেন যে বাংলাদেশকে একটা যুদ্ধের মধ্যে ফেলে দিয়ে আপনি চলে যাবেন?
একদিকে এইভাবে ডক্টর ইউনূসকে নিয়েও কথা হয়, অন্যদিকে এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে সালমান শাহর বিষয়। ডন এবং সামিরাকে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় এবং তাদের মুখ থেকে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। দর্শক শ্রোতা, ডন এবং সামিরাকে গত কিছুদিন ধরেই পুলিশ খুঁজছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি, অনেক তথ্য আমাদের কাছে আসে এবং অনেকেই অনেক রহস্য ফাঁস করতেছে সালমান শাহর বিষয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন সালমান শাহর বিষয়ে কি কি তথ্য ফাঁস হয়েছে। অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটেও যে এই বিষয়টাকে কেন্দ্র করে একটা প্রভাব পড়েছে, সেই প্রভাবটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দেশজুড়ে আলোচিত চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলায় নাটকীয় মোড়। দীর্ঘদিন ধরেই আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারিতে থাকা প্রধান সন্দেহভাজন তার স্ত্রী সামিরা হক আজ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পালানোর সময় সেনাবাহিনীর বিশেষ কমান্ডো অভিযানে গ্রেফতার হয়েছেন। ঘটনাটি ঘিরে মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে দেশের নাটক, চলচ্চিত্র অঙ্গনসহ সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিমানবন্দর কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, ভোর চারটা পঁচিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দুবাই হয়ে কানাডা যাওয়ার বুকিং ছিল সামিরার। তিনি অত্যন্ত গোপনে ভুয়া নামে টিকিট কেটে বিমানবন্দরে প্রবেশ করেন। তবে সেনা গোয়েন্দা সংস্থার কাছে আগেই তথ্য ছিল আজই তিনি দেশত্যাগের চেষ্টা করবেন। যাত্রী ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী চেক ইন কাউন্টার পেরিয়ে ইমিগ্রেশনে পৌঁছানোর পরপরই হঠাৎ টার্মিনাল দুই এলাকায় কমান্ডো বাহিনীর কালো পোশাকধারী সদস্যরা প্রবেশ করে চারদিক ঘিরে ফেলেন।
কয়েক সেকেন্ডের মধ্যেই দুইজন মহিলা কমান্ডো সামিরার কাছে গিয়ে তাকে গ্রেফতার করেন। ঘটনাস্থলেই সামিরা চিৎকার করে বলেন, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হচ্ছে। তবে কমান্ডো বাহিনীর সদস্যরা তাকে দ্রুত একটি সশস্ত্র গাড়িতে তুলে নেয়। সেনা সদর দপ্তরের একজন দায়িত্বশীল কর্মকর্তার পক্ষ থেকে জানানো হয়, সামিরার কাছে এমন কিছু ডকুমেন্টস এবং ডিজিটাল ডেটা ছিল যা ধ্বংস হয়ে গেলে সালমান শাহ মৃত্যুর সত্যের তদন্ত দীর্ঘদিন আটকে যেতে পারত। এছাড়া বিদেশে গিয়ে তিনি রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন, এমন তথ্য গোয়েন্দা মহলের হাতে আসে। যাত্রী ও উপস্থিত মানুষ হঠাৎ এই অভিযানে আতঙ্কিত হয়ে পড়ে। অনেকে মোবাইল ভিডিও ধারণ করতে গেলে কমান্ডো বাহিনী তাৎক্ষণিকভাবে নিষেধাজ্ঞা জারি করেন। কয়েক মিনিটের জন্য টার্মিনাল দুইয়ের কার্যক্রম স্থবির হয়ে পড়ে। অনেকে ধারণা করেন এটি একটি সন্ত্রাস বিরোধী অভিযান। পুলিশ সদর দপ্তর থেকে জানানো হয়, পূর্বে দায়ের করা সালমান শাহ হত্যা মামলার নতুন প্রমাণাদি আদালতে পেশ করা হচ্ছে। সামিরা দীর্ঘ সময় ধরে দেশে বিদেশে বহু ফোন আলাপ, আর্থিক লেনদেন এবং কিছু সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে যোগাযোগ লুকিয়ে রেখেছিলেন বলে অভিযোগ। অপরাধ বিশেষজ্ঞ অ্যাডভোকেট রুশাদ হোসেন বলেন, এ ধরনের মামলায় প্রমাণ লোপাট করলে তা রাষ্ট্রদ্রোহিতার পর্যায়েও যেতে পারে। এই অভিযানে সেনাবাহিনীর সম্পৃক্ততা নির্দেশ করে যে বিষয়টি অত্যন্ত সংবেদনশীল। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। একজন সালমান শাহ ভক্ত লিখেছেন, আজকের দিনটা ঐতিহাসিক, আমরা বিচার পাবো ইনশাআল্লাহ। সূত্র বলছে, সামিরার বিদেশি সহযোগী থাকতে পারে। যদি তথ্য প্রমাণিত হয়, আন্তর্জাতিক তদন্ত সংস্থাও এতে যুক্ত হতে পারে। ইতোমধ্যে ইন্টারপোলের সঙ্গে যোগাযোগ করা হয়েছে বলে জানা যায়। জিজ্ঞাসাবাদে তিনি কয়েকজন প্রভাবশালী ব্যক্তির নাম বলেছেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও অভিযান হতে পারে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্রিফিং, ডিজিটাল ডেটার ফরেন্সিক বিশ্লেষণ, সম্ভাব্য আরও গ্রেপ্তার, জনগণের স্পষ্ট দাবি, দোষীদের শাস্তি এবং সালমান শাহর রহস্যময় মৃত্যুর সঠিক বিচার। বহু বছর ধরে এই মামলার প্রতি জনগণের আবেগ প্রবল। দেশের ইতিহাসে আলোচিত এই মৃত্যুর রহস্য উন্মোচনের পথে এটি বড় অগ্রগতি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রাজধানীর বিভিন্ন স্থানে রাত থেকেই আনন্দ মিছিল দেখা গেছে সালমান শাহ ভক্তদের মাঝে। সামিরাকে আপাতত সেনা সদর দপ্তরে কঠোর নজরদারিতে রাখা হয়েছে। তদন্তের স্বার্থে মিডিয়া সরাসরি প্রবেশ নিষিদ্ধ। সময় বলে দেবে এই গ্রেফতার কি নতুন সত্যের দুয়ার খুলবে, নাকি আবারও চাপা পড়ে যাবে রহস্যের ইতিহাস।
আমাদের একজন বিনোদন সাংবাদিক বলেছিল সালমান শাহ মৃত্যুর উনত্রিশ বছর আগেও বিক্রি হয়েছে, উনত্রিশ বছরও পরেও বিক্রি হচ্ছে। বিষয়টি হচ্ছে সালমান শাহ আমি মনে করি ওয়ার্ল্ডের এমন একজন সুপারস্টার যিনি মৃত্যুর আগে বিক্রি হয়েছে, কারণ মৃত্যুর আগে উনি সুপারহিট ছিলেন, ওনার জন্য ছাব্বিশ জন না তিরিশ জন মেয়ে ওনার মৃত্যুর পরে মারা গেছে। বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ডের এমন কোনো শিল্পী নেই যে যার জন্য এতগুলো ভক্ত মারা গেছে একদিনে। তো তেমনি ঠিক উনত্রিশ বছর পর আজকে যখন একটি অডিও ক্লিপসের কারণে এবং পুনরায় মামলা করার কারণে চারিদিকে একটি আলোচনা সমালোচনার চাউর হয়েছে, সালমান শাহর নিউজ কিন্তু আবারও খাচ্ছে, খায় আর কি খায়, মানে সালমান শাহ মৃত্যুর আগেও খেয়েছে দর্শকদের কাছে, মৃত্যুর পরেও কিন্তু খাচ্ছে দর্শকদের কাছে। তার মানে কি এমন একজন সুপারস্টার যে মৃত্যুর আগেও খেয়েছে, মৃত্যুর পরেও খাচ্ছে। এবং আপনি দেখেন উনিশশো পঁচাশি সালে বিটিভির আকাশ ছোঁয়া নাটক দিয়ে কিন্তু সালমান শাহ আসছে। উনিশশো তিরানব্বই সালে সে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্র দিয়ে বাংলাদেশে একটা পাহাড় ধস ব্যবসা সফল ছবি দিয়েছে এবং তারপরে আর কিন্তু তাকে ফিরে তাকাতে হয়নি। এবং সালমান শাহর আগে আমাদের চলচ্চিত্রে অ্যাকশন ছবির একটা দাপট ছিল, রোমান্টিক ছবি কিন্তু তখনও হইতো, কিন্তু এই যে অ্যাকশন ছবির দাপটকে চুরমার করে দিয়ে একটি নতুন ইমেজ, নতুন ঘরানা তৈরি করেছে সালমান শাহ। সেই ইমেজের কারণে কিন্তু সালমান শাহর প্রচুর কিন্তু একজন মনে করা হচ্ছে কি শত্রু তৈরি হয়েছিল। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে এই সুপারস্টার, আপনি দেখবেন ভার্চুয়াল মিডিয়াতে সবাই শুনছেন যে আমাদের শ্রদ্ধেয় কার স্ত্রী যেন, সম্ভবত আহমেদ শরীফ ভাইয়ের স্ত্রী না যেন কার স্ত্রী, আমি একটু ভুলে গেছি, তিনি বলেছেন যে নীলা চৌধুরীর সাথে সবসময় সালমানের ঝগড়া লাগতো, কারণ নীলা চৌধুরীর চাল মানে তার যেহেতু উনি মা, আমি এই ব্যাপারে বলতে চাচ্ছি না, সো that যাই হোক তাদের মা ছেলের মধ্যে প্রতিনিয়ত ঝগড়া হতো। আর সামিরা সম্পর্কে টোটাল ভার্চুয়াল মিডিয়া আপনারা জানেন যে আমি তথ্য উপাত্ত সহ কথা বলি। সামিরা একজন এমন একজন মানে সন্দেহপ্রবণ বাতিক মহিলা, যদি না হতো তাহলে তো উনি একজনের ঘর করতে পারতো, শুধু সালমানের ঘর করতো, উনি অন্য কারো ঘর করতো না। উনি তারপরে কিন্তু তিন তিনটা বিয়ে করছে জানা মতে, ভার্চুয়াল মিডিয়ার জানা মতে। তাহলে সেই মহিলা কোনোভাবেই সুস্থ মস্তিষ্কের এবং একজন সংসারী মহিলা না। তাহলে দুজন নারী, এরকম দুজন নারীকে নিয়ে সালমান শাহ আমার ধারণা সবসময় একটা মেন্টাল টর্চারে থাকতো। আর আজকে উনত্রিশ বছর পর যে অডিও ক্লিপটি নিয়ে এত ভাইরাল হচ্ছে, চিল্লাচিল্লি হচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ওনারা বলেছেন একটা ইঞ্জেকশন প্রয়োগের মাধ্যমে হচ্ছে গিয়ে সালমান শাহকে আগে অচেতন করা হয়েছে, তারপর তারা প্রথমে এটা তদন্ত করছে সিআইডি, আপনারা জানেন যে সেটা রায় হয়েছে, সেই রায় বলছে, তারপরে তদন্ত করছে পিআইবি, সেটা তো একবারও কি ভাই ওই সি পাইলো না, ওইটা পাইলেই তো মামলা তখনই অন্যদিকে প্রবাহিত হইতো। তো সো that এই যে উনত্রিশ বছর পর নতুন নাটকটি করছে যারা, যারা ভিউ মিডিয়ার মাধ্যমে, অথবা এই যে আজকে ধরেন ডন হোক, সামিরার পক্ষ আমি যাচ্ছি না, ডন হোক আর অন্য এগারো জনের সংসার, এর মধ্যে ডন আমাদের শিল্পীর, আমাদের সহযোগী। আজকে একজন শিল্পী খায় কিন্তু হচ্ছে গিয়ে এই অভিনয় করে, সে কিন্তু আর অন্য কিছু করে না ভাই। যারা আপনারা সাংবাদিকতা করেন তারা আপনারা কিন্তু এইটা নিয়েই চলে। তো that's the reason আমি মনে করি যদি এই যে সাফার করে ডন, বা অন্যদের কথা আমি জানি না, ডন যদি সাফার করে একজন শিল্পী হিসেবে, এই যে ডনের পরিবার যদি চার পাঁচ বছর সাফারের পর ডন কি বলা চলে নিরপরাধ সাব্যস্ত হয়, তার দায়ভার কে নিবে আগে লিখিত দেখ। এই দায়ভারটা তো আগে লিখিত নেওয়া উচিত যে একজন শিল্পী পাঁচ বছর পর যখন বেকসুর খালাস হবে, উনত্রিশ বছর পর আবার পাঁচ বছর সে অত্যাচারিত হয়ে তার জবাবটা কে দিবে? তা আমি মনে করি এই যে নতুন করে আবার একটি টালবাহানা শুরু হয়েছে।
বয়স বাড়ার সাথে সাথে বাড়ছে প্রয়াত নায়ক সালমান শাহের সাবেক স্ত্রী সামিরার উলঙ্গ হওয়ার পরিমাণও। অবশ্য উলঙ্গ আর বেহায়াপানাই সামিরার গোটা জীবনের একমাত্র অর্জন। এই কামুক নারী কখনোই এক পুরুষে খুশি হতে পারেননি। প্রতিদিন নিত্য নতুন পুরুষ ছাড়া সামিরার ঘুমই আসত না। এজন্য বারবার জড়িয়েছেন পরকীয়ায়, বারবার পরিবর্তন করেছেন স্বামী। সালমান শাহর ম্যানেজার জানিয়েছেন, একদিন তিনি নায়কের বাসায় গিয়ে হাতে নাতে নগ্ন অবস্থায় ধরে ফেলেন সামিরাকে। সে সময় কার সাথে যৌনাচারে মেতেছিল সামিরা, সবকিছু দেখে ফেলার পর কি ঘটেছিল ম্যানেজার মোহাম্মদ মনসুর আলীর সাথে, এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব সাদা কালোর এই ভিডিওতে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
এই প্রথমবার সালমান শাহের সঙ্গে সাড়ে চার বছর থাকা শিডিউল মেনটেন করা ম্যানেজার মনসুর আলী মুখ খুললেন। তিনি একবার যে দৃশ্য দেখেছিলেন তা অবাক করে দিয়েছে গোটা দেশবাসীকে। মনসুর আলী বলেছেন, নায়িকা মৌসুমীর সঙ্গে সালমান শাহর চারটি ছবি আলোচিত এবং সুপারহিট হয়েছিল এবং একটি সুন্দর জুটিও তৈরি হয়েছিল। কারণ আমি সালমান শাহর চলচ্চিত্রের ক্যারিয়ারের শুরু থেকেই দায়িত্বপ্রাপ্ত পিএস হিসেবে কাজ করে আসছিলাম। তিনি আমাকে পছন্দ করে চাকরিটি দিয়েছিলেন, আমিও নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করতে থাকি। উনিশশো বিরানব্বই সালের ঘটনা। সালমান শাহ কেবলই ফিল্মে এসেছেন এবং ওই সময়ে বিয়ে করেন সামিরা হককে। আর এদিকে তার প্রথম কিয়ামত থেকে কিয়ামত ছবির শুটিং শুরু হয়। ছবিটি যখন উনিশশো তিরানব্বই সালে মুক্তি পায় তখন চারিদিকে হইচই পড়ে যায়। তখন সালমান শাহ একের পর এক ছবি পেতে থাকে। তারপর অন্তরে অন্তরে, স্নেহের প্রতিদান এবং দেনমোহর ছবি ছিল নায়িকা মৌসুমীর সঙ্গে সালমান জুটির শেষ ছবি। কিন্তু এই জনপ্রিয় জুটিটা ভেঙে যায় তার স্ত্রী সামিরার কারণে। কারণ সামিরা মৌসুমীকে নিয়ে সন্দেহ করত এবং বাসায় এটা নিয়ে প্রচণ্ড রকমের ঝগড়া হতো স্বামী স্ত্রীর মধ্যে। সামিরা মৌসুমীকে সহ্যই করতে পারত না। সেজন্যই একদিন সালমান শাহ আমাকে বললেন, মৌসুমীর সঙ্গে কোনো ছবি করা যাবে না, কারণ এতে ঝগড়া করতে আর ভালো লাগছে না। তখন সালমান শাহ আরও বললেন, শাবনূরের সঙ্গে একটি ছবি করে দেখি কেমন হয়। তখন তিনি শাবনূরকে নিয়ে তুমি আমার ছবিটি করলেন, ব্যাস সেটিও সুপারহিট হয়ে গেল। তারপর থেকেই সালমান শাহ শাবনূরের সঙ্গেই জুটি বেঁধে কাজ করা শুরু করেন। আমি ওভাবেই শিডিউল মেনটেন করতে থাকি। এরপর মনসুর আলী দেন সবচেয়ে অবাক করা তথ্যটি। মনসুর আরও বলেন, ছবির নাম স্বপ্নের নায়ক। এই ছবির শুটিং চলছিল এফডিসিতে, কিন্তু সালমান ভাই এবং তার সহকারী আবুল তার কোটি আনতে ভুলে গেছেন। তখন আমাকে বাসায় পাঠালো। মেইন গেটের লক খুলে আমি আকস্মিক ভেতরের রুমে গেলাম এবং ভাবি ভাবি বলে ডাকতে লাগলাম। সামিরা ভাবির বেডরুমের দিকে এগোতে থাকলাম। তখন সামিরা ভাবি তার বেডরুম থেকে দৌড়ে ড্রয়িং রুমের বাথরুমে ঢুকলেন আমার সামনে দিয়ে। তার পরনে কোনো কাপড় ছিল না, এমনকি একটি সুতাও ছিল না। আমি তো ভয়ে কাঁপতে শুরু করলাম। তারপর সামিরা ভাবি বাথরুম থেকে মাথাটা বের করে বডি ভেতরে রেখে আমাকে বললেন, মনসুর তুমি আর আসার সময় পেলে না। তখন আমি বললাম, ভাবি, ভাই তো একটি জিনিস ছেড়ে গেছেন, তাই আমাকে নিতে পাঠালেন। তখন ভাবি বললেন, সালমানের ড্রেসের রুমে গিয়ে দেখো। আমি ড্রেসটি রুমে গিয়ে খুঁজে পেলাম। ততক্ষণে সামিরা ভাবি ড্রেস পরে আমার সামনে এসে আমাকে বিদায় দিলেন। আমি চলে গেলাম। এই কথাটি সালমান ভাইকে বলতে পারি নাই, কারণ সংসারে অশান্তি লেগে যাবে। কেন তিনি আমার সামনে দিয়ে নগ্ন হয়ে দৌড়ে বাথরুমে গেলেন, যা আজও আমার মনে ঘুরপাক খায়। কারণ সালমান শাহ তখন শুটিংয়ে, তাহলে ভাবি কেন এই অবস্থায় থাকবেন? নিশ্চয়ই তখন তার রুমে অন্য কেউ ছিল।
গত উনত্রিশ বছর ধরে একটা মিথ্যাকে সত্য বলে প্রতিষ্ঠার চেষ্টা চলে আসছে। সালমান শাহ আত্মহত্যা করেছেন, এর চেয়ে চরম মিথ্যা হতে পারে না। আপনি চোখ বন্ধ করে ধরে নিতে পারেন, যারা এই পরিকল্পিত হত্যাকাণ্ডকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছে তারা এই হত্যার সাথে সরাসরিভাবে জড়িত। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর পরিকল্পিতভাবে হত্যা করা হয় সালমান শাহকে। শুরুতে আত্মহত্যা মনে হলেও ঘটনার আলামত আর একের পর এক প্রমাণগুলোই বলে দেয় এটা কোনো আত্মহত্যা ছিল না, বরং ছিল একেবারে নিষ্ঠুরভাবে পরিকল্পিত হত্যাকাণ্ড।
সামিরা দরজা খুলে দেয়। তারপরে ডন জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে।
একের পর এক আলামত দেখলে আপনার আমার কারোর কাছেই বিষয়টা পরিষ্কার হতে আর বাকি থাকে না যে উনিশশো ছিয়ানব্বই সালের সেই ছয় সেপ্টেম্বরে একেবারে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল বাংলা সিনেমার সুপারস্টার সালমান শাহকে। তখনকার পেপার কাটিং, ঘটনা প্রবাহ কিংবা এই হত্যাকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত মানুষগুলোর সাক্ষ্য দেখেই প্রমাণিত হয়ে যায় যে এটা কোনো আত্মহত্যা ছিল না, ছিল হত্যাকাণ্ড।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট কথা বলবো, প্রমাণসহ যুক্তিসহ। সাথে আছি শেখ আশিক। সালমান শাহ হত্যাকাণ্ডের হতে চলেছে প্রায় ত্রিশ বছর, কিন্তু এখন পর্যন্ত মীমাংসা হয়নি এই মামলার। বারবার করে সত্যতা বেরিয়ে এসেছে, কখনো কখনো মামলার একাধিক আসামিও স্বীকার করে নিয়েছেন যে এটা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড, কে কে জড়িত ছিলেন সেই নামগুলো তারা সম্মুখে বলে দিয়েছে। আপনি সাধারণ ভক্তদের দিকে তাকান, কথা বলুন সালমান শাহর মা, মামা কিংবা নিকটাত্মীয়দের সঙ্গে। ঠিক একই সঙ্গে আপনি এমন কিছু মানুষের সঙ্গেও কথা বলতে পারেন যারা এই হত্যা মামলার আসামি নয়, একই সঙ্গে সালমান শাহর কাছাকাছি ছিলেন সিনেমার মাধ্যমে। এদের কেউই বলবে না যে সালমান শাহ আত্মহত্যা করেছে, অথচ যাদের বিরুদ্ধে অভিযোগ শুধুমাত্র ওই মানুষগুলোই বলে আসছে বারবার করে যে সালমান শাহ আত্মহত্যা করেছে, কিন্তু তারা এখন পর্যন্ত এমন কোনো আলামত দিয়ে প্রমাণ করতে পারেনি যে সালমান শাহ আত্মহত্যা করেছে। উনিশশো সাতানব্বই সালে মামলার অন্যতম আসামি রিজভী স্বীকার করে নিয়েছিলেন যে সালমান শাহকে কে কে হত্যা করেছিলেন। রিজভীর সেই জবানবন্দিতে একেবারে নির্দিষ্টভাবে উঠে এসেছে যে বারো লাখ টাকার বিনিময়ে সালমান শাহকে হত্যার চুক্তিতে তারা রাজি হয়। ঠিক একইভাবে মামলার অন্যতম আসামি মেকআপ আর্টিস্ট রুবি দুই হাজার সতেরো সালে ফেসবুক লাইভে এসে স্বীকার করে নেন যে তার স্বামী সহ তারা কে কে জড়িত ছিলেন সালমান শাহ হত্যা মামলায়।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে। আমার হাজবেন্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজবেন্ড দিয়ে, আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ। সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
কিন্তু আসামি রুবি বা রেজভি হত্যাকাণ্ডের ঘটনা স্বীকার করে নেওয়ার পরও যখনই তারা সেফ জোনে চলে গেছেন কিংবা যখনই তাদের উপর চাপ এসেছে তখনই তারা তাদের ভোল পাল্টেছে, সাথে সাথে অস্বীকার করেছে তাদের সেই দেয়া সাক্ষ্য।
খুন হইলে তো খুনই, খুন করছে। এটা খুন হয়েছে নাকি প্রমাণ করুক কেউ।
সালমান শাহ হত্যা মামলার অন্যতম আসামি খলনায়ক ডন, এই ডন বারবার করে দাবি করে এসেছেন যে সিনেমা জগতে সালমান শাহর সবচেয়ে কাছের বন্ধু তিনি। ধরে নিচ্ছি তিনি সবচেয়ে কাছের বন্ধু, তবে আসলে যদি তিনি কাছের বন্ধু হন তাহলে কেন তিনি সালমান
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। এখানে দেশের বিভিন্ন অবস্থা, বিশেষ করে সালমান শাহর বিষয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই সবার মন্তব্যগুলো প্রকাশ করেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।